আজকের ভিডিওতে শেয়ার করব চট্টগ্রাম থেকে কক্সবাজার রোডের জনপ্রিয় এক পরিবহন মারসা বাসে আমার ভ্রমণ অভিজ্ঞতা। টিকিট নেওয়ার জন্য প্রথমে চলে আসলাম নতুন চাঁদগাঁও থানার বাস কাউন্টারের সামনে। এখানে তাদের কাউন্টার আছে। চট্টগ্রাম শহরে মারসা পরিবহনের একে খান, জিএসসি মোড়, নতুন চাঁদগাঁও থানা এবং নতুন ব্রিজ তাদের কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। চট্টগ্রাম থেকে কক্সবাজার টিকিট মূল্য চারশো বিশ টাকা। আমাদের বাসটি ছাড়বে দুপুর বারোটা বাজে, তাই টিকিট নেওয়ার পর একটু অপেক্ষা করলাম। এখান থেকে সকাল ছয়টা থেকে শুরু করে রাত দুইটা পর্যন্ত পনেরো মিনিট পর পর বাস ছাড়ে চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে। বাস উঠে পড়লাম, বাসটি ছেড়ে দিল। এখন বাজে দুপুর বারোটা দশ মিনিট। এখান থেকে আমাদের বাসটি যাবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ কাউন্টার থেকে যাত্রী ওঠার পর বাসটি ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এখন বাজে দুপুর বারোটা তিরিশ মিনিট। আমরা নতুন ব্রিজ পার হচ্ছি। দেখুন ব্রিজের উপর থেকে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। নদীটির নাম কর্ণফুলী নদী। এখন আছি নতুন ব্রিজের টোল প্লাজায়। আজকে অনেকদিন পর আমি আর ববি কক্সবাজার যাচ্ছি। যাত্রার পথে কিছুক্ষণ পর ববি ঘুমিয়ে গেল। এটাও স্বাভাবিক ব্যাপার, কারণ সে গাড়িতে উঠলে ঘুমিয়ে পড়ে। লং জার্নি সে ঘুমিয়ে উপভোগ করে। আমরা এখন আছি পটিয়া বাইপাস রোডে। এই রোডে প্রবেশ করার মাত্র সকল গাড়ির স্পিড অনেকটা বেড়ে যায়, যেমনটা ভুল হয়নি মারসা বাসেরও। দেখুন কি স্পিডে গাড়িটি চলছে। এখন বাজে দুপুর একটা বিশ মিনিট। এই সময়ে চলে আসলাম চন্দনাইশ। আমাদের বাসটি খুব দ্রুতগতিতে এগিয়ে চলছে। এখন চলে আসলাম দোহাজারি। দোহাজারি ব্রিজ থেকে ঢাকা কক্সবাজার ট্রেন চলাচলের জন্য রেলওয়ের ব্রিজটা দেখবেন। ঘড়িতে দুপুর দুইটা দশ মিনিট। এখন চলে আসলাম কেরানীহাট। কেরানীহাট চত্বরের বাম পাশ দিয়ে বান্দরবন যেতে পারবেন। কেরানীহাট পার হয়ে অল্প কিছু দূর সামনে গিয়ে আমাদের বাসটি নামাজের বিরতি দিল।
শাহে জামি মসজিদের সামনে। কেরানীহাটে রয়েছে তরমুজের আড়ত। দেখেন কতগুলো তরমুজ গাড়ির মধ্যে তোলা হচ্ছে। তারপর আবারও চলতে শুরু করলো আমাদের বাস। এখন পরবর্তী স্টেশন লোহাগাড়া। বিকাল দুইটা পঁয়তাল্লিশ মিনিটে চলে আসলাম লোহাগাড়া। লোহাগাড়ার পর আমাদের পরবর্তী স্টেশন চকরিয়া। এখন বাজে বিকাল তিনটা তিরিশ মিনিট। আমরা চলে আসলাম চকরিয়া। চকরিয়া ব্রিজ পার হচ্ছি। দেখুন, এটি হচ্ছে মাতামুহুরী নদী। চকরিয়া থেকে কক্সবাজার দূরত্ব ষাট কিলোমিটার। অনেক কথা বলে ফেললাম, চলুন কিছুটা সময় বাসের ভার্চুয়াল জার্নি উপভোগ করি। প্রায় পঞ্চান্ন মিনিট পর আমরা চলে আসলাম রামু বাইপাস। এই ফুটবল দেখলে বুঝবেন আপনি চলে এসেছেন রামু। আর বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব কক্সবাজার কলাতলী ডলফিন মোড়। মার্শাল বাসে ভ্রমণ করে আজকে অনেক ভালো লাগলো। তারা অনেক দ্রুত সার্ভিস দিয়ে থাকে, তবে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। চট্টগ্রাম থেকে কক্সবাজার পৌঁছাতে আমাদের প্রায় চার ঘন্টার মতো সময় লাগে। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে মার্সা বাস কোম্পানির কাউন্টারের সাথে যোগাযোগ করার সকল মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে বিস্তারিত জানতে পারবেন।